সর্ষে ফুল তো সবাই কম বেশি দেখেছেন। তো আমাদের গ্রামে আমি কিভাবে সর্ষে ফুলের বড়া বানাই তা আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দেখুন সর্ষে ফুলগুলো কত সুন্দর টাটকা তাজা ফুল। তো বড়া খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা যদি একবার দেখেন এই বড়া বানানো, আর বাড়িতেও যদি এইভাবে একবার তৈরি করেন, বারবার খেতে ইচ্ছা করবে। তো কতটা সুন্দর হয়েছে দেখুন বড়াগুলো, তো পুরো মুচমুচে, খেতে কিন্তু অসাধারণ, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সরষে ফুলের বড়াটা বানানোর জন্য এখানে দেখুন মাঠ থেকে আমাকে সরষে ফুল এনে দিয়েছে। তো এখানে আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একবারে সব রেডি করে কুচিয়ে রেডি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন তাহলে কীভাবে করছি দেখুন। সরষে ফুলের বড়াটা বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম বেসন নিয়ে নিলাম। এখানে দেখুন আমি চার চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। চালের গুঁড়োটা দিয়ে দেবো। তো আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু বেসন দিলেও হবে। আমি চালের গুঁড়োটা দিলাম, একটু মুচমুচে হবে। এইবারে আমি সরষে ফুল দিয়ে দিলাম। এখানে দেখুন আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, সরু সরু করে পেঁয়াজটা দিয়ে দেব। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আর শেষে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি, একটু বেশি দিলে খেতে খুব সুন্দর হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, অল্প করে চিনি দিয়ে দেব। চিনিটা মিষ্টি হওয়ার জন্য নয়, একটু স্বাদ আনার জন্য চিনিটা দিলাম। এইবারে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব ভালো করে। দেখুন এখানে আমি ভালো করে মেখে নেব। তো এখানে আমি পাতলা করিনি, একটু শক্ত শক্ত রেখেছি। দেখুন এখানে আমার মাখা হয়ে গেছে। এইবারে আমি ভেজে নেব। সরষে ফুলের বড়াটা ভাজার জন্য আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তো আমি সর্ষের তেলেই ভাজবো বড়াটা। সর্ষের তেলে ভাজলে খুব সুন্দর টেস্ট হয়। তেলটা গরম হয়ে গেছে দেখুন। এইবারে আমি বড়াগুলো এক এক করে ভেজে নেব।
এক পিঠটা হয়ে গেছে আমার, আর এক পিঠটা উল্টে দেব। তো আপনারা কে কে এই সরষে ফুলের বড়া খেয়েছেন আমাকে কমেন্ট করে একটু জানাবেন। তো অনেক দিন থেকেই ভাবছি যে সরষে ফুলের এই বড়ার রেসিপিটা আমি দেবো, তো দেওয়া হয়ে ওঠেনি। তো আজই ভাবলাম এই ভিডিওটা করেই নি সরষে ফুলের বড়া। দেখুন ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই বড়া খেতে কিন্তু খুব সুন্দর হয়। দেখুন এখানে আমার বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নেব। তো দেখুন এক এক করে তুলে নেব। এইভাবে সব এক এক করে বড়াগুলো আমি ভেজে নেব। এক পিঠটা আমি উল্টে দেব। তো এই সর্ষে ফুল আমাদের আলু জমির গায়ে গায়ে হয়েছিল। এখানে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমি থাম্বনেলের জন্য একটু সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইবারে আমি থাম্বনেলের জন্য একটু সাজিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন বড়াগুলো পুরো মুচমুচে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে বড়াগুলো, খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মুচমুচে। দেখুন তো কতটা সুন্দর লাগছে।
সরষে ফুলের বড়ার রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কমেন্ট করে বলবেন কে কে খেয়েছেন এই সরষে ফুলের বড়া। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে।